রাজধানী শিশু উদ্যান নাবার্ডের আমারস উৎসব শুরু পাহাড়ের মাটির কোনো অভাব নেই অভাব রয়েছে কৃষকদের সোমবার নাবার্ডের উদ্যোগে শিশু উদ্যানে আয়োজিত দুই দিনের আম ও আনারস উৎসবের উদ্বোধন করে কথা বললেন উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ বর্মা নাবার্ডের এই উদ্যোগে প্রত্যন্ত এলাকার জনজাতি কৃষকরা উপকৃত হবেন বলে আশা ব্যক্ত করেন তিনি অন্যান্য বছরের মতো এবারেও আম ও আনারসের উৎসবের আয়োজন করেছে নাবার্ড রাজধানী শিশু উদ্যানে দুই দিনের এই উৎসব শুরু হয়েছে মূলত উপজাতি অধ্যুষিত এলাকার ক্ষুদ্র বাগান ভিত্তিক জীবিকা উন্নয়নের জন্য এই উৎসবটি নাবার্ডের একটি অন্যতম উদ্যোগ প্রত্যন্ত এলাকার জনজাতি অংশের কৃষকরা তাদের ক্ষুদ্র বাগানে উৎপাদিত আম এবং আনারস এই উৎসবে উপস্থাপন করেছেন মঙ্গলবার দুই দিন ব্যাপী এই আম আনারস উৎসবের উদ্বোধন করেন রাজ্যের উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেব বর্মা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায় নাবার্ডের জেনারেল ম্যানেজার সহ অন্যান্য আধিকারিকরা এদিনেই অনুষ্ঠানের উদ্বোধন করে দূর দূরান্ত থেকে আগত বাগিচা কৃষকদের উৎপাদিত আম এবং আনারস পরিদর্শন করেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেব বর্মা এই ধরনের অনুষ্ঠান আয়োজনের জন্য নাবার্ড কর্তৃপক্ষকে অভিনন্দন জানান তিনি বলেন নাবার্ডের এই উদ্যোগে কৃষকদের আয় বাড়বে এবং তাদের উৎপাদিত ফসলের জন্য ভালো বাজার নিশ্চিত করতে সাহায্য করবে মন্ত্রী আরো বলেন রাজ্যের মাটি সোনার মাটি ফসল ফলানোর জন্য মাটির কোনো অভাব নেই অভাব রয়েছে কৃষকদের রাজ্যের কৃষি ক্ষেত্রকে সমৃদ্ধ করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান মন্ত্রী তিনি বলেন সরকার কৃষকদের সব ধরনের সাহায্য করছে এর মাধ্যমে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে উঠবে জানেন আমাদের ত্রিপুরা রাজ্যের আনারস বিখ্যাত এবং আজকে যে নাবার্ডের মাধ্যমে আজকে যে আয়োজন করা হচ্ছে যে মেলাটা এটা আগামী দিন আমাদের এখানে যে সারা ত্রিপুরা রাজ্যের কৃষকদের উৎসাহিত করবে এখনো মানুষে জানে না যে আমাদের এই রাজ্যের মধ্যে এত মানে ফলন হচ্ছে আমি তো অবাক লেগে গিয়েছি যে আমার রয়সাবাড়ি দুম্বুর থেকে এসেছে আমার কৃষক বাড়ির আগামী দিন আজকের মেলার মাধ্যমে আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে কৃষকরা উৎসাহিত হবে আগামী দিন না নাবাররা যেভাবে আমাদেরকে সাহায্য করছে আগামী দিন আরও করবে ত্রিপুরা রাজ্যের চেহারা চেঞ্জ হয়ে যাবে আমাদের রাজ্যের সোনার টুকরা মাটি যে কোনো ফলন হয় আমাদের এখানে তার জন্য আগামী দিন এর মাধ্যমে আরও প্রোডাকশন বাড়বে আমাদের ত্রিপুরা যে ইকোনমিক আমাদের অর্থনৈতিক আরও চাঙ্গা হবে যারা গরিব মানুষ আমিও আমি ভাবছি যে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার মাধ্যমে এবার থেকে আমি শুরু করছি যে যারা কৃষক আছে আমার বিধানসভার প্রচুর জায়গা আছে কিন্তু এই উদ্যোগটা যারা নিয়েছেন নাবার নিয়েছেন এটা আমি অসংখ্য ধন্যবাদ জানাই আগামী দিন আমাদের আরও কৃষকরা আরও উৎসাহিত হবে স্যার বছর এই সাম্প্রতিক প্রত্যন্ত এলাকার কৃষকরা তাদের বাগানে উৎপাদিত বিভিন্ন প্রজাতির আম এবং আনারস তুলে ধরেন নাবার এই ধরনের উদ্যোগ তাদের উৎপাদিত ফসলের বাজারজাত করার অন্যতম মাধ্যম হিসাবে পরিগণিত হবে বলে প্রত্যয় ব্যক্ত করেন অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন প্রান্তের কৃষকরা বিরো রিপোর্ট হালাবুল